আজ আমরা দেখতে চলেছি দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি কোরিয়ান ড্রামার গল্প, When Life Gives You Tangerines. গল্প শুরু হয় একটা বৃদ্ধাশ্রমের খোলা মাঠে, যেখানে কিছু বয়স্ক মানুষ যারা সবাই একসাথে বসে তাদের পুরনো দিনের স্মৃতি রোমন্থন করছিল আর নিজেদের জীবনের গল্পগুলো ছবি বা কবিতায় লিখে রাখছিল। তাদের মধ্যেই একজন বৃদ্ধা, তার নাম ইসান। মনে হচ্ছিল সে যেন একটা নীল সমুদ্র আঁকার চেষ্টা করছিল আর বলছিল, আমি কখনো ভাবিনি আমি সত্তর বছর বাঁচব, তবে বয়স যতই হোক আজও আমার মা আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ যতটা তিনি শৈশবের সেই দিনগুলোতে ছিলেন। দেখে মনে হচ্ছিল তিনি কথাগুলো ভাবছিলেন আর যেন তার স্মৃতির গভীরে হারিয়ে যাচ্ছিলেন। এরপরই আমাদের গল্প চলে আসে ফ্ল্যাশব্যাকে, কোরীয় সমুদ্র তীরের একটি ছোট্ট দ্বীপে, আর সময়টা উনিশশো ষাট সাল। এই দ্বীপের বেশিরভাগ মানুষই গরিব বা মধ্যবিত্ত। তাদের পেশা হলো এই সমুদ্র থেকে মাছ ধরা আর বেচা। ইসানদের পরিবারও মৎস্যজীবী। তার মা হ্যান খুব গরিব আর বাকিদের মতো মাছ ধরেই তিনি তার সংসার চালান। হ্যান তার প্রথম জীবনে যে মানুষটিকে বিয়ে করেছিলেন সে বিয়ের কয়দিন পরেই মারা যায়। আসলে ছেলেটির পরিবার একটি সত্য গোপন করেছিল যে সে ভীষণ অসুস্থ আর কিছুদিনের মধ্যেই সে মারা যাবে। বিয়ের পর হ্যান যখন সেই সত্যটা জানতে পারেন তখন তিনি ভেঙে পড়েন, কিন্তু ভাগ্যের লিখন ভেবে তিনি তা মেনে নেন। আর এই প্রথম স্বামীর ঘরেই ইসানের জন্ম হয়। সন্তানের পিতৃহীনতা আর দারিদ্র্য থেকে বাঁচতে হ্যান দ্বিতীয়বার বিয়ে করেন। এই বিয়ে থেকে তার আরও দুই সন্তান হয়, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, তার দ্বিতীয় স্বামী একেবারেই অলস। সংসার চালানোর সমস্ত দায়িত্ব একা হেনের কাঁধে এসে পড়ে। তিনি সারাদিন কঠোর পরিশ্রম করে মাছ ধরে, যা সামান্য আয় করেন তা দিয়েই সংসার চালান। টেনে টুনে খাওয়ার মতো কষ্ট করে চলে যায়। হ্যান মনে করে ইসান তার বাবার পরিবারেই থাকুক, কারণ ওরা ধনী, ইসানকে পড়াশোনা করাতে পারবে, ভালো জীবন দিতে পারবে। হ্যান শত চেষ্টা করলেও তা কখনোই দিতে পারবে না। কিন্তু ইসান কিছুতেই রাজি নয়, সে শুধু তার মায়ের সাথে থাকতে চায়। তাই মা প্রায় রেগে গিয়ে বলে, আমার কাছে আসিস না, এই দারিদ্র্য কি ভালো লাগে? কিন্তু ইসান কাঁদতে কাঁদতে বলে, মা আমি তোমার সাথেই থাকতে চাই, ওরা আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছে, আমি তোমাকে সাহায্য করব, শুধু আমাকে তোমার কাছে রেখে দাও। এ কথা শুনে হ্যানের মন খারাপ হয় ঠিকই, কিন্তু মেয়ের ভালো চিন্তা করে সে তাকে জোর করে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। এদিকে গোয়ানসিক নামের এক ছেলে সবসময় ইসানের পাশে থাকে।
গোয়ান প্রায়ই নিজের বাড়ি থেকে মাছ চুরি করে এনে ইসানকে দেয়, যেন তাকে না খেয়ে থাকতে না হয়। এই দ্বীপে সবচেয়ে সচ্ছল পরিবারটি তাদের। এদিকে ইসান তার মাকে বলে, মা জানো, আমি আমাদের স্কুলের কবিতা প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম আর আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি। তুমি কি আমার কবিতা পড়বে না? কিন্তু হ্যান কোনো কথাই না শুনে তাকে জোর করে আবারও তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। এতে ইসানের মন ভেঙে যায় আর সে বাড়ি ফিরে আবারও তার কাজ করতে শুরু করে। কিন্তু রাতে হ্যান ইসানের লেখা কবিতাটি খুঁজে পায়, যা পড়ে তার চোখে জল চলে আসে। কবিতার প্রতিটি শব্দই যেন তার হৃদয় স্পর্শ করে। হ্যান দৌড়ে গিয়ে মেয়েকে বলে, তোকে আর এখানে থাকতে হবে না, এখন থেকে তুই আমার সাথেই থাকবি। ইসানও সব ফেলে তার মায়ের কাছে ফিরে আসে। তার স্বপ্ন ছিল পড়াশোনা করা, বড় হওয়া, কিন্তু হ্যানের তো খাবার কেনারও টাকা নেই। তবুও সে কষ্ট করে স্কুলের ফি দিয়ে দেয়। একদিন ইসান স্কুল থেকে কাঁদতে কাঁদতে ফিরে আসে। মা তাকে কারণ জিজ্ঞেস করলে সে বলে, আমি ক্লাস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরও আমার ক্লাস শিক্ষক তা হতে দিচ্ছে না, কারণ এজন্য তাকে কিছু উপহার দিতে হবে। এতে হ্যান খুব কষ্ট পায়, কিন্তু সে মেয়েকে খুশি করতে খ্যাতের কাজ নেয়। সেই টাকায় কিছু কাপড় কিনে ইসানের শিক্ষকের কাছে দিয়ে আসেন, আর লোভী শিক্ষক এতে বেশ খুশি হয়। কিন্তু ফিরে আসার সময় ইসান তার মাকে বলে, আমি এভাবে প্রেসিডেন্ট হতে চাই না, আমি শুধু তোমাকে সুখী দেখতে চাই। তখন হ্যান বলে, জীবন এরকমই, কিছু পেতে হলে কিছু ছাড়তেই হয়। বাড়ি ফিরে এসে তার মা লুকিয়ে রাখা সিগারেটের প্যাকেটটা পুড়িয়ে ফেলেন, কারণ ইসান তাকে প্রতিশ্রুতি দিয়েছে পড়া শেষ করে সে যখন বড় হবে সে তাকে আর কাজ করতে দেবে না, আর তাকে একটা মুক্তার হার কিনে দেবে। তাই এখন তার মা চায় দীর্ঘদিন বাঁচতে, যেন সেই দিনটা সে দেখে যেতে পারে। ইসানের জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছিল, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয় না। কয়েক বছরের মধ্যেই হ্যান অসুস্থ হয়ে পড়ে। গ্রামের ওঝা, যিনি গোয়ানের দাদি, বলে দেন হ্যান বেশি দিন বাঁচবে না। এখন হ্যানের চিন্তা শুধু একটাই, আমার মৃত্যুর পর ইসানের কি হবে? আমার স্বামী নিজের ছেলে মেয়েকে দেখলেও ইসানের দায়িত্ব কে নেবে? তাই সে মেয়েকে জড়িয়ে ধরে বলে, আমার মৃত্যুর পর তুই তোর বাবার বাড়ি ফিরে যাস। এই কথা শুনে ইসান একেবারেই ভেঙে পড়ে, আর কিছুদিন পরেই তার মা মারা যায়। এখন ইসান পুরোপুরি একা হয়ে যায়, কিন্তু গোয়ান সবসময় তার পাশে থাকে। সে প্রতিদিন তার বাসা থেকে ইসানকে খাবার এনে দেয়, তাকে সান্ত্বনা দেয়। ইসান কখনো বাবার বাড়ি তো কখনো নিজের বাড়িতে থাকে, কিন্তু নিজের বাবার বাড়িতে গেলেই সারাদিন তাকে অনেক কথা শুনতে হয়। তাই সে ঠিক করে সৎ বাবার এখানে থেকেই নিজের স্বপ্ন পূরণ করবে। সৎ বাবা তাকে প্রতিশ্রুতি দেয়, যদি সে তাকে চাষবাস ও বাচ্চাদের দেখাশোনা করতে সাহায্য করে, তবে সেও তাকে পড়াশোনা করতে আর তার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। তাই স্বপ্ন পূরণের আশায় সে তাদের সাথেই থাকতে শুরু করে।
সময় কেটে যেতে থাকে। এখন ইসান যত সমস্যার মধ্যেই পড়ুক, গুয়ান সব সময় তার পাশে থাকে। ছোটবেলায় সে ইসানকে শুধু বন্ধু ভেবেছিল, কিন্তু এখন তাদের সম্পর্ক ভালোবাসায় রূপ নিয়েছে। ইসান তার সৎ বাবার জমিতে উৎপাদিত সবজি বিক্রি করত। তাই যখনই সে বাজারে সবজি বিক্রি করতে যেত, গুয়ান নিজের মাছের দোকান তার পাশেই বসাতো, যেন ইসান তার পড়াশোনা করতে পারে। আসলে গুয়ানই তার সবজি বিক্রি করে দিত। একদিন বাজারে গুয়ানের দাদি এসে ইসানকে তাড়া করে, কারণ পাড়া প্রতিবেশীরা তাদের একসাথে দেখলে প্রায়ই ঠাট্টা করে। রাগে ইসান চিৎকার করে বলে, আমি কখনোই তোমার নাতি গুয়ান সিককে বিয়ে করব না। গুয়ান তার পিছু নেয়। দুজন একসাথে হাঁটতে শুরু করে। এদিকে আমরা জানতে পারি গুয়ানের বাবা মাও পালিয়ে বিয়ে করেছিল, আর সেই ওঝা দাদি ইসানের চেহারাতে নাকি তার মৃত মায়ের মতোই দারিদ্রতার ছাপ দেখতে পান। তাই সে ইসানকে একেবারেই পছন্দ করেন না। এদিকে একসাথে হাঁটতে হাঁটতে ইসান গুয়ানকে বলে, আমি কখনোই তোমাকে বিয়ে করব না, আমি তো শহরের কোনো ছেলেকে বিয়ে করব যে আমাকে রানীর মতো রাখবে আর আমাকে ভালোবাসার কথা বলবে। এদিকে গুয়ান তাকে নিজের মনের কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সে পারে না। তাই অনেক সাহস করে সে তার হাত চেপে ধরে আর সুযোগ বুঝে তাকে কিস করে বসে। আর কিছুক্ষণ নীরবতার পর তারা দুজনেই নিজেদের ভালোবাসার কথা স্বীকার করে। আজ প্রথমবার মায়ের মৃত্যুর পর ইসান এত খুশি হয়েছিল, তাই সে মনের আনন্দে বাসায় ফিরে আসে। কিন্তু এই খুশি বেশিক্ষণ স্থায়ী হয় না। বাসায় ফিরে সে দেখে তার সৎ বাবা নতুন স্ত্রী নিয়ে বসে আছে, কিন্তু সেই নতুন স্ত্রী ইসানকে সহ্য করতে পারে না। সে তাকে বাড়ি থেকে বের করে দেয়। আর সৎ বাবা এতে কিছুই বলতে পারে না, কারণ তার মায়ের মতো সেও তাকে ভরণ পোষণের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করেছে। ফলে তার নতুন স্ত্রী রেগে গেলে চলে যাবে আর তাকে আবারও কাজ করতে হবে। তখন ইসান তার বাবাকে বলে, তাহলে তুমি আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলে তা অন্তত রাখো, আমাকে পড়াশোনার ব্যবস্থা করে দাও। কিন্তু নতুন স্ত্রী হাসতে হাসতে বলে, ও তোমার পড়াশোনার ব্যবস্থা করবে কিভাবে, ওর কাছে তো কোনো টাকা নেই। এই কথা শুনে ইসানের মন ভেঙে যায়। এত বছর কাজ করেও সে কিছুই পেল না। সে কাঁদতে কাঁদতে তার বাবার বাড়ি ফিরে যায়। কিন্তু তার চাচা বলে, এখানে থাকতে হলে বাড়ির কাজের পাশাপাশি তোমাকে ফ্যাক্টরিতেও কাজ করতে হবে। হতাশ ইসান গুয়ানের কাছে গিয়ে কাঁদতে শুরু করে আর সব খুলে বলে। গুয়ান তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, আমরা কোনো না কোনো উপায় বের করব। তখন ইসান তাকে বলে, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তবে আমার সাথে শহরে চলো, সেখানে আমরা নতুন জীবন শুরু করব।
গোয়ান বলে, অবশ্যই যাব, আমি কঠোর পরিশ্রম করব আর সংসার চালাবো, আর তুমি পড়াশোনা করে তোমার স্বপ্ন পূরণ করবে। এরপর তারা দুজনেই রাতে নিজেদের ঘর থেকে যে যা পারে তাই নিয়ে শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পথে ইসান গোয়ানকে আবারও সতর্ক করে এবং বলে, তুমি চাইলে এখনও ফিরে যেতে পারো, আর যদি তুমি একবার আমার জন্য সব ছেড়ে দাও তবে সারা জীবন একসাথেই থাকতে হবে। গোয়ানও দৃঢ় কণ্ঠে জবাব দেয়, আমি তোমাকে ভালোবাসি। এরপর তারা সমুদ্র পথে জাহাজে চেপে শহরের দিকে রওনা হয় এবং পরিস্থিতি সন্দেহজনক হয়ে উঠলে জাহাজের ক্যাপ্টেনের কাছে তারা নিজেদেরকে নববিবাহিত দম্পতি হিসাবে পরিচয় দেয়। ওদিকে সেই দ্বীপে থাকা গোয়ানের পরিবার তাকে খুঁজতে শুরু করে। নতুন শহর বুসানে পৌঁছে দুজনকে ভীষণ সমস্যায় পড়তে হয়। থাকার জায়গা নেই, খাবারের টাকা নেই, এদিকে বাড়ি থেকে আনা জিনিসপত্র বিক্রি করতে পারছে না। দোকানিরা তাদের সন্দেহ করে এগুলো হয়তো চুরি করা। কিন্তু সারা দিন শেষে এক হোটেল মালিক দম্পতির তাদের দেখে মায়া হয়। তাদের সমস্যার কথা শুনে সে তাদের ওই হোটেলে থাকার সুযোগ করে দেয়। ইসান ও গোয়ান এতে খুব খুশি হয়, অন্তত একটা রাত তারা শান্তিতে ঘুমাতে পারবে। রাতে সেই দম্পতি তাদের জন্য ভালো খাবারের ব্যবস্থাও করে দেয়। আর খাবার পর ক্লান্ত দুজনেই আরামে ঘুমিয়ে পড়ে। কিন্তু সকালে যখন তাদের ঘুম ভাঙে, তারা দেখে তাদের সব মালপত্র উধাও, স্বর্ণালঙ্কার সহ অন্য সব জিনিসপত্র সব হারিয়ে গেছে। তারা সেই দম্পতিকে প্রশ্ন করে। তাদের কথা শুনে মিষ্টি ব্যবহার করা দম্পতি খারাপ আচরণ করতে শুরু করে আর গম্ভীর গলায় বলে, হোটেলের বিল দাও, না হলে এখান থেকে যেতে পারবে না। তাদের এই দুর্ব্যবহারে ইসান ও গোয়ান পরিষ্কার বুঝতে পারছিল কাল রাতের খাবারে তারা কিছু মিশিয়ে দিয়েছিল আর সুযোগ বুঝে তাদের সব জিনিসপত্র লুটে নিয়েছে। ইসান ও গোয়ান জোর করে তাদের জিনিস ফেরত চাইলে সেই দম্পতি তাদের হুমকি দিতে শুরু করে, তোমরা নিশ্চয়ই বাড়ি থেকে পালিয়ে এসেছো, পুলিশে খবর দেব। পুলিশের ভয়ে তারা দুজন নিঃশব্দে হোটেল থেকে বেরিয়ে আসে আর সবকিছু হারিয়ে তারা একেবারে হতাশ হয়ে পড়ে। কিছুক্ষণ পর ইসান গোয়ানকে বলে, যেমন করে তারা আমাদের জিনিস চুরি করেছে, আমরাও আজ তাদের ঘরে চুরি করব। পরিকল্পনা শেষে তারা রাতের অপেক্ষা করতে থাকে আর রাত হলেই ইসান ও গোয়ান চুপি চুপি সেই দম্পতির ঘরে ঢুকে পড়ে। প্রথমে গিয়েই তারা নিজেদের জিনিসপত্রের খোঁজ করে, কিন্তু কিছুই পায় না। তখন তারা ওই দম্পতির জিনিস নিয়ে চলে যেতে চায়। ঠিক সে সময় ইসানের চোখ পড়ে একটা হেয়ার ক্লিপে, যেটা ছোটবেলায় গোয়ান তাকে দিয়েছিল, আর সেটা ওই দম্পতির ছোট মেয়েটির মাথায় আটকানো ছিল।
ঈশান সেটি খুলে নিতে গেলে মেয়েটি চিৎকার করে ওঠে আর ওই দম্পতিও জেগে ওঠে এবং ঈশান তাদের হাতে ধরা পড়ে। কিন্তু গুয়ান তা লক্ষ্য না করেই পালাতে থাকে। তখন ওই দম্পতি তাকে বলে, আমাদের জিনিস ফেরত দাও, না হলে একে ভুলে যাও। এই কথা শুনে গুয়ান খুব রেগে যায়। আর গুয়ান খুব ভালো দৌড়াতে পারত, তাই সে দৌড়ে গিয়ে ওই হোটেল মালিককে এত জোরে আঘাত করে যে তার মুখ ফেটে যায়। কিন্তু এই মারামারির কারণে পুলিশ গুয়ান আর ঈশানকে আটক করে থানায় নিয়ে আসে। এদিকে তাদের ঘর থেকে পালানোর রিপোর্ট থানায় আগেই ছিল, তাই পুলিশ গুয়ানের মাকে খবর দেয়। তিনি এসে গুয়ানকে প্রচণ্ড বকাঝকা করতে থাকেন। এরপর তাদের কাছে থাকা সব জিনিসপত্র সহ গয়নার খোঁজ করেন। তখন গুয়ান তাকে সব খুলে বলে। সব শুনে তার মা সেই হোটেলে গিয়ে ওই দম্পতিকে পুলিশের হাতে তুলে দেন এবং নিজের সব জিনিসপত্র উদ্ধার করেন। এরপর যা হওয়ার তাই হয়। গুয়ান আর ঈশানকে আবার ফিরিয়ে আনা হয় তাদের জেজুতে। কিন্তু ফিরে আসার পর ঈশানের চাচা তাকে দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন আর বলেন, তুমি আমাদের পরিবারের মানহানি করেছ, তোমাদের পালিয়ে যাওয়া নিয়ে পুরো দ্বীপে আলোচনা চলছে, তুমি সবকিছু শেষ করে দিয়েছো। একইভাবে গুয়ানও বাড়িতে বকুনি খায়। এমন একটা মেয়ের সাথে পালিয়ে গেলে যার কোনো ঠিকানা নেই। তবে তার দাদি তাকে বাঁচিয়ে নেয় আর বলে, ছেলেরা পালালে মানহানি হয় না। কিন্তু অন্যদিকে ঈশানকে স্কুল থেকেও বের করে দেওয়া হয়। তার বিরুদ্ধে অভিযোগ করা হয়, এরপরও যদি তাকে এই স্কুলে পড়তে দেওয়া হয় তবে তাকে দেখে অন্য বাচ্চারাও অনুপ্রাণিত হতে পারে। সব শুনে গুয়ানের খুব খারাপ লাগে, বিশেষ করে ঈশানকে এসব সহ্য করতে হচ্ছে দেখে। সব দেখে গুয়ানসিক ঘোষণা করে সে ঈশানকেই বিয়ে করবে। কিন্তু তার মা এসে গোপনে ঈশানের সাথে দেখা করেন আর তার ছেলেকে বিয়ে করতে নিরুৎসাহিত করে কিছু কথা বলে। এদিকে পরদিন গুয়ানসিক ছুটে আসে ঈশানের চাচার কাছে এবং বলে, আমি ঈশানকে বিয়ে করতে চাই, আমি ওকে সুখে রাখবো। তাদের কথা চলছিল ঠিক তখনই ভেতর থেকে ঈশান বেরিয়ে আসে এবং সে নিজেই তার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে। গুয়ান তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে রাজি হয় না। এদিকে গুয়ানের মা ও ঈশানের চাচা মিলে তার বিয়ে ঠিক করে তালাকপ্রাপ্ত এক মধ্যবয়সী লোকের সাথে, যার দুটি সন্তানও আছে। লোকটি ধনী এবং শহরে থাকে। তারা যখন দেখা করে সে ঈশানকে বলে, চিন্তা করো না, বিয়ের পর তোমার সব পড়াশোনার খরচ আমিই বহন করব। কিন্তু লোকটির কথা শুনে ঈশান বুঝতে পারছিল সে তাকে শুধু তার প্রয়োজন মেটাতে বিয়ে করতে চাইছে, আসলে স্ত্রী হিসাবে তার কোনো অধিকারই থাকবে না। তারপর সেই লোক তাকে এও মনে করিয়ে দেয় যে তোমার আসলে আমার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত, যে আমি তোমার ব্যাপারে সব জেনেও তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি। একজন মধ্যবয়স্ক বিবাহিত লোকের মুখে এসব কথা শুনে ঈশানের খুব কষ্ট হচ্ছিল, তবুও সে মুখ বুজে সব দেখছিল।
ফেরার সময় যখন তারা বৃষ্টিতে আটকা পড়ে তখন তার মনে হচ্ছিল তার মা যেন তার অবস্থা দেখে অঝরে কাঁদছেন। এদিকে গোয়ান যখন গ্রামের মহিলাদের কথা শুনে ইসানের চাচা ও তার মায়ের পরিকল্পনা জেনে ফেলে, সে প্রচণ্ড রেগে যায়। প্রথমে সে ইসানের চাচাকে বকাঝকা করলেও কিছু সময় পর সে নিজেই কাঁদতে শুরু করে। সে দৌড়ে ইসানের কাছে যায় আর তাকে সেই মাঠে নিয়ে আসে যে মাঠ সেদিন তাদের ভালোবাসার সাক্ষী হয়েছিল। সে ইসানকে আংটি পরিয়ে দেয় আর বলে, আমি জানি তোমাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, তুমি এই আংটি পরো আর আমাকে গ্রহণ করো। আজ থেকে আমরা দুজন স্বামী স্ত্রী, আর কথা দিচ্ছি আমি তোমাকে সুখী রাখবো। প্রয়োজন হলে আমি কারখানায় কাজ করব, কিন্তু আমি কখনো তোমাকে কষ্ট পেতে দেব না। কিন্তু সব শুনেও ইসান তার আংটিটি খুলে ছুঁড়ে মারে আর বলে, কতবার বলবো তোমাকে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর তোমাকে বিয়ে করলে আমার জীবন আরও সমস্যায় ভরে যাবে, আর আমার স্বপ্নের কি হবে? আমি কখনোই আমার বই প্রকাশ করতে পারবো না। আমি চাই তুমি আমার জীবন থেকে দূরে চলে যাও। এ কথা শুনে গোয়ানের মন ভেঙে যায়। সে তার চোখের পানি ধরে রাখতে পারে না। সত্যিই কি তাই? আমি তোমার স্বপ্নের পথে বাধা? ইসান বলে, আমি আর কিছুই বলতে চাই না, শুধু চাই তুমি চলে যাও। গোয়ান কাঁদতে কাঁদতে চলে যায়। গোয়ান চলে গেলে ইসান কাঁদতে শুরু করে আর পাগলের মতো সেই আংটিটি খুঁজতে থাকে, কিন্তু খুঁজে পায় না। আসলে ইসানও গোয়ানকে অনেক ভালোবাসে, কিন্তু সে বাধ্য হয়েছিল এমনটা করতে। এদিকে দেখা যায় গোয়ান দূরে শহরে চলে যাচ্ছে অলিম্পিকে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার স্বপ্ন পূরণ করতে। আর তখনই একটা ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেদিন গোয়ানের মা ইসানের সাথে গোপনে দেখা করতে এসেছিল আর বলেছিল, আমি জানি তোমরা একে অপরকে ভালোবাসো, কিন্তু এই বয়স বিয়ের নয়, স্বপ্ন পূরণের। গোয়ানের অনেক স্বপ্ন সে অলিম্পিকে গোল্ড মেডেলিস্ট হবে, কিন্তু এখন যদি সে তোমাকে বিয়ে করে তবে আমার ছেলের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তুমি বুদ্ধিমতী মেয়ে, নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তাকে ছেড়ে দাও, আর আমি তোমারও স্বপ্ন পূরণের ব্যবস্থা করে দেব। তাই তাকে সে ওই বিয়ের প্রস্তাব দিয়েছিল। কথাগুলো শুনে ইসানের মন একেবারে ভেঙে যায়। তাই সে ইচ্ছে করেই গোয়ানকে এত কষ্ট দেয় যেন গোয়ান তাকে ছেড়ে চলে যায়, আর সে রাজি হয়ে যায় ওই মধ্যবয়সী লোকটাকে বিয়ে করতে। এদিকে ইসানের বিয়ের পোশাকের শেষ ট্রায়াল চলছে, তবে সেকেন্ড হ্যান্ড ভাড়া করা, আর গোয়ান জাহাজ ছাড়ার একেবারে অন্তিম মুহূর্তে। তবে এত কিছুর পরও তার মন বারবার চাইছে যেন ইসান এসে তাকে ফিরে যেতে বলে। এদিকে গোয়ানের মা ও দাদি খুব খুশি, তাদের প্ল্যান সফল হয়েছে। এতদিনে তারা দুজনকে একেবারে আলাদা করতে পেরেছে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো আলাদা করা যায় না। হঠাৎ ইসানের মনে হতে শুরু করে যদি গোয়ান তাকে ছেড়ে চলে যায় তাহলে তারা দুজনেই জীবিত থেকেও মরে যাবে। তাই সে ট্রায়াল রুম থেকে বেরিয়ে ছুটে আসতে থাকে সমুদ্র তীরে গোয়ানকে আটকাতে। আর এখানেই আমাদের গল্পের প্রথম অংশ শেষ হয়।